আপনারা দেখবেন অন্তর্বর্তী সরকারের চুপচাপ থাকেন কথা বলেন না কিন্তু তিনি চোরের বলে চুরি করতে বলো সজাগ থাকত কিন্তু প্রশ্ন হল ইয়র্কে যে ঘটনা ঘটেছে এই দায়টি তিনি এড়াতে পারবেন কিনা বাংলাদেশের মানুষের প্রশ্ন সাহেব আপনাকে বুঝতে হবে কোন কি দশা হয়েছে এমন কাজ প্রশ্ন হল অন্তর্বর্তী সরকারের প্রধান নিউ ইয়র্কে ঘটনা ঘটেছে এই দায়টি তিনি এড়াতে পারবেন কিনা বাংলাদেশের মানুষের প্রশ্ন আপনারা দেখবেন অন্তর্বর্তী

সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি